খুব ভালো জায়গাটা ছোট মা রে, ও ছোট মা।
ফের অস্বাভাবিক মৃত্যুর সঙ্গে জড়িয়ে গেল এসআইআর আতঙ্ক। মেয়ের এনুমারেশন ফর্ম না আসায় উদ্বেগে ছিলেন রাজগঞ্জ ব্লকের আমবাড়ির বাসিন্দা ভুবনচন্দ্র রায়। ভুবনবাবুর মেয়ে শ্রীবাণী রায়ের অন্যত্র বিয়ে হলেও তিনি বাবার বাড়িতে এসে ভোট দিতেন, ফলে চিন্তায় ছিলেন ভুবনবাবু। বৃহস্পতিবার রাতে নিজের বাড়ির পাশে একটি গাছ থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় ৬০ বছর বয়সী ভুবনচন্দ্র রায়ের দেহ।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
পরিবারের দাবি, এই দুশ্চিন্তার কারণেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। ঘটনা খবর পেয়ে শোকাহত পরিবারকে সান্ত্বনা জানাতে দ্রুত ভুবনবাবুর বাড়িতে পৌঁছান রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। বিধায়ক এই ঘটনার জন্য এসআইয়ের আতঙ্ককেই দায়ী করেছেন। যদিও বিজেপির রাজগঞ্জ ব্লকের আহ্বায়ক নিতাই মণ্ডল জানান, মৃত্যু দুঃখজনক হলেও তৃণমূল মিথ্যা প্রচার করে মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে।
জিনিসটা তো খুব মর্মান্তিক, দুঃখজনক ঘটনা। তবে উনি আমাদের এই ব্যাপারটা নিয়ে আমার সাথে ডিসকাস করেছিলেন, আমি তাকে বুঝিয়েছি। বুঝানোর পরে পঞ্চায়েতের কাছে গিয়েছিল, পঞ্চায়েতও আমার সাথে এই ব্যাপারটা নিয়ে কোঅপারেট করেছে। আমি আমার এ সাহেবকেও বলেছিলাম যে নামটা উঠানোর জন্য, তা উনি বলছে যে 9 তারিখের পরে আসলে বলে আমি নামটা কালেকশন করে দেবো, এটা কোনো সমস্যা না।
ওনার ফর্ম আসেনি, ফর্ম ছিল না।
না না, ফর্মটা আসেনি।
মানে কি কারণে আসেনি কিছু জানা গেছে?
না না, এসব আসেনি, এসব কোনো কারণে।
শিলিগুড়ি থেকে তনুপ্রিয়া পালের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।